হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি। ছোট বড় সবাই এই মুগ ডালের এই রান্নাটা তোমরা খেতে পারবে। এমনভাবে আমি তোমাদেরকে দেখাবো যে মাছের যে কাটা বাছার ভয়ে অনেকে খেতে চাও না মাছের মাথার তরকারি, সেটা কিন্তু হবে না। ছোট বড় সবাই এই মানে একদম হাত চেটে পুটে খাবে। এখানে আমি দুইটা রুই মাছের মাথাকে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই জায়গায় আমি নিয়েছি এক কাপ মুগ ডালকে হালকা করে ভেজে তারপরে আমি পানিতে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম যেন ডালটা নরম হয়ে যায়। দেখো মাছের মাথাটাকে একটা পাতিলের মধ্যে নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি দিয়েছি দুই কাপ পরিমাণ পানি। দিয়ে আমি এর মধ্যে হলুদের গুঁড়া দিয়েছি হাফ চামচ, আর এখন আমি দিয়ে দিব লবণ হাফ চামচ। দিয়ে আমি মাছের মাথাটাকে খুব ভালো করে এই হলুদ আর লবণের মধ্যে খুব ভালো করে সেদ্ধ করব। আর এ একদম যেন কোনো পানি না থাকে এভাবে কিন্তু আমি ঢেকে একদম পানিটাকে শুকিয়ে ফেলবো। দেখো পানি কিন্তু একদম অলরেডি শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এটাকে এক সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর এর মধ্যে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, আর এর মধ্যে দিয়েছি বড় একটা রসুন কুচি করে আমি এর মধ্যে দিয়েছি। যেহেতু রসুনটা একটু সেদ্ধ হতে সময় লাগে বা রসুনটা তেলের মধ্যে দিলে খুব সুন্দর একটা ব্রাউন কালারের মতন ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়, সেজন্য প্রথমে রসুনটাকে আমি একটু ভেজে নিব। যখন রসুনটা একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে আমি এই রসুনের মধ্যে দিয়ে দিব। কারণ পেঁয়াজ সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না এবং খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো এই পেঁয়া পেঁয়াজ আর রসুনটাকে এখন আমি একসাথে ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজ আর রসুনটাকে এভাবে ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার এর থেকে বের হয়। যেহেতু আমি এইটাকে এই ডালটা রান্না করব কোনো রকমের বাগার দেওয়া ছাড়া, তো সেজন্য এখানে আমি পেঁয়াজ রসুনটাকে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ রসুন তাড়াতাড়ি হওয়ার জন্য আমি এখানে এক চামচ লবণ দিয়ে দিয়েছি। তাহা তাতে হবে কি, পেঁয়াজ আর রসুনটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা তেজপাতাকে ছোটো টুকরো করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। খুব সুন্দর একটা ফ্লেভার এর সাথে যোগ হবে। পেঁয়াজ রসুনের সাথে একটা তেজপাতা ভেজে নিলে খুব সুন্দর ফ্লেভারের সাথে যোগ হবে। দেখো পেঁয়াজটাকে পেঁয়াজ রসুন কিন্তু অনেকটা গোল্ডেন কালার হয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটা বড় দারচিনিকে ছোট টুকরো করে নিয়ে এর মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। এখন যে ধুয়ে রেখেছিলাম মুগ ডালগুলো, সে মুগ ডালগুলোকে আমি এর মধ্যে দিয়ে অর্থাৎ এই পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিব। এর ফলে হবে কি, খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু এর সাথে যোগ হবে। অর্থাৎ আমি কিন্তু মশলার মধ্যে ভেজে নিচ্ছি না, অর্থাৎ হলুদ মরিচের মধ্যে ভেজে নিচ্ছি না, আগে একটু তেলের মধ্যে আমি এটাকে ভেজে নিচ্ছি। এর ফলে খুব সুন্দর একটা ফ্লেভার এই ডালটার থেকে বের হবে।
যেহেতু এখানে এলা দারচিনি, তেজপাতা এগুলো দেওয়া আছে, সেজন্য খুব সুন্দর একটা ফ্লেভার এর থেকে বের হবে। এখন এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া আমি ডালের মধ্যে দিয়ে আবার ডালটাকে ভেজে নিচ্ছি। এর ফলে ডালের কালারটা খুব সুন্দর আসবে। তোমরা কিন্তু পানির মধ্যে হলুদটা দিবে না, তাতে কিন্তু কালারটা খুব ভালো আসে না। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ মরিচের গুঁড়া। দিয়ে এখন মরিচের গুঁড়াটাও আমি ডালের সাথে এভাবে দেখো একদম শুকনো শুকনো হয়ে এসেছে, এভাবে ডালের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। এভাবে তোমরা যদি হলুদ মরিচ দিয়ে যদি ডালটাকে ভেজে নাও তাহলে ডালটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। দিয়েছি এক চামচ রসুন পেস্ট আর এক চামচ আদা পেস্ট দিয়ে তারপরে আমি এটাকে আবার ডালটাকে আবার ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক ডালের রেসিপি আছে, আর তোমরা আমার ডালের রেসিপিগুলো অনেক পছন্দ করছো, চাইলে পরে যারা এখনও দেখোনি সেই রেসিপিগুলো দেখতে পারো। আর আমি ডেসক্রিপশন বক্সে নতুন বন্ধুদের জন্য সমস্ত উপকরণ দিয়ে দিই, যারা কিছু যদি তোমরা ভুলে যাও তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। এখন আমি গরম পানি এর মধ্যে দিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়েছি যেন ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। একদম হাই হিটে পাঁচ মিনিট আমি ঢেকে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন চেক করে নিচ্ছি যে ডালটা পুরো দমে সেদ্ধ হয়েছে কিনা, একটু হাত দিয়ে চেপে দেখছি তো এখনও পুরো দমে সেদ্ধ হয়নি, সেজন্য আমি ঢেকে আরও কিছুক্ষণ ডালটাকে সেদ্ধ করে নেব। কারণ ডালটা যদি ভালোভাবে সেদ্ধ না হয় তাহলে কিন্তু এই রেসিপিটা কিন্তু খেতে ভালো লাগে না। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি একটা বড় টমেটোকে চার টুকরো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। টমেটোটা দেওয়ার ফলে যেমন টেস্টটা ভালো হবে তেমনি ডালের কালারটাও কিন্তু অনেক সুন্দর আসবে। তোমরা দেখতে পাবে যে কতটা সুন্দর কালার হয়েছে এই ডালের রেসিপিতে। আমি ঢেকে দিয়েছি যেন টমেটোটা সেদ্ধ হয়ে যায়, একদম গলে যাবে না, মানে একদম ভর্তার মতন হয়ে যাবে না, আস্ত থাকবে কিন্তু নরম হয়ে যাবে। তো দেখো কতটা পরিমাণে ফুটে উঠেছে, একদম পুরো ফুটে উঠেছে। টমেটোগুলো দেখে বোঝা যাচ্ছে যেটা সেদ্ধ হয়ে গিয়েছে, আর ডালও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এই যে মাছের মাথাটাকে যে আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেখান থেকে আমি কাটা বেছে সমস্ত মাছটাকে আমি আলাদা করে নিয়েছি আর মাছের কাঁটাগুলোকে আমি বেছে ফেলে দিয়েছি। এখন এই বেছে নেওয়া মাছটাকে আমি এই ডালের মধ্যে দিয়ে দিয়েছি। এই <clears throat> মাছ এভাবে দিলে, মাথাটাকে বেছে এভাবে দিলে সবাই খেতে পারবে, ছোট বড় সবাই। এটা তোমরা রুটি দিয়ে, পরোটা দিয়ে, ভাত, যে কোনো কিছুর সাথে খেতে পারবে। সকালে রুটি দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগবে ডালটা। তারপরে আমি এর মধ্যে কিছু কাঁচামরিচকে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। আর মুগ ডালে তো একটা সুন্দর ফ্লেভার আসে, আর মুগ ডাল দিয়ে কিন্তু রুটি খেতে খুবই ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। এখানে দিয়ে দিয়েছি হাফ চামচের চেয়ে একটু কম পরিমাণে এলাচের গুঁড়া, হাফ চামচের চেয়ে একটু কম পরিমাণে দারচিনির গুঁড়া, আর এরপরে আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া আমি এর মধ্যে দিয়ে দিব। এর মধ্যে কিন্তু আমি কোনো ধনিয়া পাতা দিব না, কারণ যেহেতু এটা আদা, রসুন, এলাচ, দারচিনি দিয়ে রান্না করেছি সেজন্য এর মধ্যে ধনিয়া পাতা আমি দিব না।
এই আদা রসুনের সাথে আমি জিরার যে ভাজা জিরার গুঁড়াটাই আমার কাছে খুব ভালো লাগে। তো তৈরি হয়ে গিয়েছে আমার মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না। কেমন হয়েছে তোমরা দেখো। এটা কিন্তু একদম গরম গরম মাখা মাখা হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হলে এটার কিন্তু ঝোলটা আরও কমে যাবে আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা যারা এখনও এভাবে তৈরি করে খাওনি অবশ্যই তৈরি করে খেয়ে আমাকে জানাবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। দেখো কতটা ঝোল কমে এসেছে আর ডালটা কিন্তু একদম মাখা মাখা হয়ে গিয়েছে। এরকমই কিন্তু ডালটা খেতে খুব ভালো লাগে। রুটির সাথে, পরোটার সাথে, ভাতের সাথে, যে কোনো কিছুর সাথেই তোমরা সকালে নাস্তাতেও খেতে পারো, দুপুরে ভাতের সাথেও খেতে পারো, আবার রাতে রুটি খেলে তার সাথেও খেতে পারো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।